আমরা আজকে নতুন আপডেটে নতুন গেম প্লে করতে যাচ্ছি এবং আমাদের টার্গেট হচ্ছে অনেক কিল করার চ্যালেঞ্জ। আমরা ক্লক টাওয়ারে নেমে যাব। ভাই ক্লকটা তো অনেক সুন্দর করে ফেলছে ভাই, আর গ্রাফিক্স অনেক উন্নতি হয়েছে। আচ্ছা আমরা টাওয়ারে নামবো। আচ্ছা টাওয়ারে নেমে যাই। বাচ্চি ভাই এখন উঠে ভাই কোনো কিল টিল করতে পারলে ভালো হবে ভাই। আমরা সেন্টিনো মেরে গান নামছি কিন্তু ভেক্টর পাইছি এম টু ফোর। আচ্ছা স্নাইপার চালাবো, সমস্যা কি? ম্যাক টেন লং রেঞ্জের কাজ আসবে তবু নিইনি। পি নাইনটি আছে তো ওইদিকে গিয়ে দেখি কোনো গান পেলে ভালো হবে ভাই। এদিকেও ম্যাক টেন ভাই, আমি এখন কেমনে মারবো ওদেরকে? আচ্ছা চলে যাই, কিছু হবে না। স্নাইপার দিয়ে মারার চেষ্টা করবো। কোনো এনিমি পাইছি পাইছি পাইছি। এই তো দুইশো দুইয়ের ইয়া কি বলে বডি শট, দুইশো দুইয়ের বডি শট মারছি আমরা। এবং এখানে হচ্ছে ফাইট চলতেছে, দেখি এ গেছে গা।
Double kill.
আবার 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 মারি দিছে এখান থেকে, আবার মারি দিছে। আবার রিভাইভ পাবো, আবার রিভাইভ হয়ে নামবো। এবার নামতে নামতে ভিডিওটা কেটে দিই। অ্যান্ড আমরা আবার নেমে গেছি, পারি নাই। এবং এই ম্যাচের লাস্টে কিন্তু থাকবে রাশ গেম প্লে, এবং আমরা করবো রাশ গেম প্লে এনিমিদেরকে উড়িয়ে উড়িয়ে মারার, মানে গাড়ি দিয়ে না। এবং আমরা নেমে গেছি সেন্টিনোটামের উপরে এনিমি আছে, উপরে কোনো এনিমি। ওরে নতুন শর্ট গান ভাই, ওয়ান শটার। উপরে কোনো এনিমি আছে? না না ভাই, না ভাই, না ভাই, না ভাই। এবং উপরে কোনো এনিমি আছে ছাদের উপর। আচ্ছা এম সিক্সটি পাইছি, এটা নিয়ে ফেলি। টমটমের বদলে আমরা এম সিক্সটিন। কোনো এনিমি তো দেখতে পাচ্ছি না। আচ্ছা কেটে কেটে দিই। এন্ড ভাই দুই একটা এনিমি আছে ওই দুই সামনে। ও গেছে গা ভাই, অনেক কষ্টে মারছি ভাই এটাকে, অনেকক্ষণ ধরে ভাই জ্বালাচ্ছিল।
Quadra kill.
তো এটার কাছে কি থাকতে পারে একটু লুট করে আসি ভাই। আমার এসপি উড়াই দিছিল প্রায়। আমাদের হয়ে গেছে চার কিল মাত্র। আপনাদের মনে হতে পারে আমরা কোনো চার কিল করছি, কিন্তু অনেক কিল হবে এখন। তো যে ভিডিওটা কেটে দিই। তা আমরা মেরে দিয়েছি একটা ড্রোন এবং ম্যাপের দিকে খেয়াল করে ভাই সেন্টিনো মারছে কে? সেন্টিনোটা মাথায় তাক করে থাকবো, এসলে হেডশট বা আমাকে যাতে না উড়াই দেয়। কোনো এনিমি আছে না, কিন্তু ফায়ার করো কোথার থেকে ভাই? এনিমি তো দেখি না আমি। একটাকে যদি মারতে পারি ভাই আমার লাভে লাভ। ড্রোনটাকে ফাটাই লাভ নাই, আমি এনিমি লোকেশন দেখতে পারবো। এদিকে ছাদে নাকি নিচে? আচ্ছা বাদ দাও, আমরা এদিক দিয়ে কোনো এনিমি আছে নাকি? ভাই আর্সেনাল খুলতেছে, দাঁড়ান যাচ্ছি আমি। এম টেনের এমও লাগবে না। ওই এনিমি এনিমি ওই তো তো এটা বাই বাই, এটারে আমরা শেষ করে ফেলছি।
Dominating.
এখন আর্সেনালের এনিমিটাকে মারতে হবে আমাদেরকে। তো যেতে হবে আর্সেনালের কাছে এনিমিটাকে খাল্লাস করার জন্য। বা গাড়িটার কাছে তাড়াতাড়ি গিয়ে দূর মারতে হবে, নাহলে এনিমিটা লেভেলে মানে অনেক বড় বড় গান পেয়ে যাবে, ভালো ভালো গান, বিশেষ করে SCAR, M P forty, Max seven, M ten এগুলো পাইতে পারে, কিন্তু ম্যাক্স সেভেন পাবে না। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি আর্সেনাল খুলে ফেলছে ভাই, খুলে নাই খুললে নাই খুলে ফেলছে। এটার কাছে মারতে পারলে হয়েছে। গাড়িতে বসে আছে ভাই, ভাই ভাই ওর কাছে ওটা ওয়ান শটের গান, গাড়িতে করে ব্যাকতে হবে আমাকে ভাই, মেডিকিট নাই আমার। এটাকে এ বাচ্চি ভাই বাচ্চি, একশো সাতের এটা না মারলে আমি গেছিলাম।
Unstoppable.
তো আর্সেনালটা লুটটুট করে এনিমিকে মারার উদ্দেশ্যে আবার যাবো। চাইকেল হয়ে গেছে আমাদের, কোনো এনিমি টেনিমি নাই। এখন লুট করে জোনের দিকে যাবো। এসবিডি আছে, আমরা এসবিডি নিব। লেভেল থ্রি রক আছে কিন্তু নিব না, এডাব্লিউ এম না, এটা এটা এডাব্লিউ এম না, এসবিডি নিয়ে খেলবো। তো যেতে যেতে পটে ভিডিওটা কেটে দিব। আর ভাই আমরা বারমুডা ম্যাপে গাড়ি নিয়ে ঘুরতেছি, কোনো এনিমি টেনিমি পাচ্ছি না, আবার ভিডিওটা কেটে দিব। আর আমার মনে হয় সামনে কোনো এনিমি আছে, কিন্তু ট্রাক ট্রাক চালাচ্ছে, মানে মস্টার ট্রাক। আয় ভাই এত বড় জায়গা তবু হচ্ছে সামনে কোনো এনিমি আছে, ড্রপ টপ হচ্ছে অনেক, এনিমি টেনিমি থাকতে পারে। এনিমি ওই বাইকে নামছে, বাইকে নামছে, বাইকে নামছে, তাতে নামতে হবে। এ এক দুই তিন গেছে গা।
Rampage.
আমাদের গেছে র্যাম্পেজ কিল, মানে সাত কিল। এখন আরো অনেক এনিমি খুঁজতে হবে। আমি মিশে ক্যারেক্টার না, এনিমি আমাকে মেরে দিতে পারে। এতে কোনো লুট আছে নাকি দেখতে হবে। কোনো লুট নেই ভাই, গ্রোজা ছাড়া। এখন আমার মিশা ক্যারেক্টার ছাড়া গাড়ি চালাচ্ছি, লাইসেন্স ছাড়া। তা আবার যেতে যেতে পটে, সরি হয় নাই, আবার যেতে যেতে পটে ভিডিওটা কেটে দিব। Bye bye. ভাই এখানে এনিমি সুগ্রান পাচ্ছি আমি, কেমন জানি আমাকে। ভাই কি হলো? আরে এনিমি মারতেছে আমাকে, আমি গেছি কি রে। ঠিক আছে, এখানে এটা আগে পজ করি, তারপর এনিমি আসতেছে, সঙ্গে একটা গাড়ি আসতেছে। এ ওয়ান শট টু শট লাগে নাই, ওয়ান ভাই তাছুয়া। এই দোনোটাকে ম্যাক্সিম ম্যাক্সিম একটা কিল পাইছি।
Killing spree.
এটাকে পনেরো বাই বারো, এটাকে মারতে হবে, যাইতে দিব না। এ ম্যাক্সিম, আরে ভাই এটা মারতে যেতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সেন্টিমিটার এই জায়গায় মেরে যাবো, যাতে আমাকে মারলে আমি মানে ব্যাকে আসতে পারি। ল্যান্ডমাইন এই জায়গায় খুঁজতে যাবো ওকে, এই জায়গায় নাই ভাই, ওই জায়গায় কোথাও নাই। আয় আয় দেখছো, এটা হচ্ছে বুদ্ধি। আচ্ছা আমরা এনিমিটাকে আবার মারতে যেতে হবে আমার, এদিক থেকে বেড়ার থেকে তো যাচ্ছে। আয় এটা বললাম শট, এটা বলে শট মারছে ভাই আমাকে। কোথার থেকে? ওই দূরে।
একে ভাই ওর গায়ে এম লাগে না, কি করে ওর গায়ে এম লাগে না, কিন্তু ওর এম আমার গায়ে লাগে। ওকে ভাই দেখাতে হবে, মারতে হবে। আমাদের আট কিল হয়ে গেছে। এনিমিটাকে জানলার থেকে ঘরের থেকে মারবো। ড্যামেজ খেয়েছে, অনেক ড্যামেজ খেয়েছে, অনেক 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 ড্যামেজ খেয়েছে, অনেক না একশো ড্যামেজ তো খাই ফেলছে। এবং আর কোনো এনিমি আছে নাকি দেখতে হবে। আমরা প্রায় প্রায় বুইয়ার পথে আছি। এনিমি এলিমিনেট হতেই আছে হতেই আছে। এটাকে মারতে পারলে আরে উপরে আরো কিল পাবো নাকি পাবো ভাবে কিল কিল পাইলাম না। এ ও ভাই কিল পাই গেছি। আমাদের ওই কাছে নয় কিল, আমাদের থাকবো দশ কিলোর উপরে টার্গেট। আমাদের টার্গেট হচ্ছে কোনো এনিমি নাই, একটু বাইরের থেকে দেখে আসি। কোনো এনিমি নেই, বাইরেও কোনো এনিমি নেই, ভিতরেও কোনো এনিমি নেই। তো এনিমি পাবো কোথায়? আচ্ছা এদিকে বসে থাকি, কোনো এনিমি পাইলে উড়াই দিব এসবিডি। আর একটা হচ্ছে নতুন গান, যেটার নাম জানি না। আর পাঁচজন লাইভ আছে। আমি কি আরে হচ্ছে ঘর থেকে মারে, একে মারতে হবে। একে মারলে আমাদের দশ কিল কমপ্লিট। হেডশটে মারবো নাকি বডি শটে? হেডশটেই মারি দাদা। হেডশটে মারতে পারলে এক্সট্রা প্লাস দেয় আমাদের। হেডশটে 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 এনিমিটাকে স্কোপ করে মারতে পারলে হেডশট বডি শট আমার যায় আসে না, আমার কিল করতে পারলে হয়েছে। আমার কাছে আছে এসবিডি, ওটা স্কোপ করে এডাব্লিউ আছে নাকি ওর থেকে? এ মাথা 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 মাথা, ও বাই তিনশো চৌত্রিশ। মনস্টার ট্রাকের লাইসেন্স আছে, লাইসেন্স বলতে মিশে ক্যারেক্টার। আমি উপরে গিয়ে টাওয়ারটাতে বসে থাকবো না, টাওয়ারটাতে বসে থাকি, কোনো এনিমি মারতে পারলে সেরা হবে। ওই ট্রাক ট্রাক চলে, এটা মারতে হবে মারতে হবে ড্যামেজ। আরে গুয়ালটা এমন টাইমে মারে। মনস্টার ট্রাক ফুটাই দিছি। কি বলো রাশ মারবো? জোন তো আমার কাছে না, আমার সহ্য হচ্ছে না, আমার রাশ মারতে হবে আমার। সেন্টিনোটা এই জায়গায় উপরওয়ালার নাম নিয়ে যাচ্ছি বুইয়ার পথে, কিন্তু না একে মারতে পারবো ভাই। স্নাইপার আছে থেকে একে মারতে হবে ভাই। অরি অরি সরি অরিয়ন এসকার লেভেল থ্রি মনে হয়। একে একটা জটকা মারতে হবে ভাই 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 একশো আরেকশো একশো মারতে পারলো গেছে। টাটা এগারো কিল হয়েছে, এটার মারতে পারলো বারো কিল। ভাই জোনের ভিতর আছি, যাবো গা। একটা স্নাইপার আমাকে লাগিয়ে দিব। এটা আমার ওয়ান শট দেবে, আমার ওয়ান ট্যাপ লাগে নাই।
ওকে গ্রেনেডে মারবো না, একটা গ্রেনেড মারি। তিনটে আছে, আচ্ছা মেরেই দি। এক দুই তিন, একটা মারি। ওরে একশো পঞ্চাশ। ও ভাই, তো এই ছিল আজকে আমাদের video. Bye bye, tata, good bye, Gaya.